আসসালামু আলাইকুম, আমি আনোয়ার শরীফ, আমি S7 channel থেকে বলতেছি। আমি আপনাদের একটি গান উপহার দিতে চাচ্ছি। এই গানটি আমার জীবনের কাহিনী, এটা আমি নিজে লিখেছি। আমার লেখায়, কথায়, ভাষায় যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে নিজ গুণে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। এই আশা প্রত্যাশা রেখে আমি গানে চলে যাচ্ছি। আর আমার এই গানটি যদি আপনার মনে এতটুকু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্টস, শেয়ার করবেন। অবশ্যই আপনাদের মতামত জানাবেন। আসসালামু আলাইকুম। এমন একটা ঘর বানাইছি, এমন একটা ঘর বানাইছি, ঘরের নাই আগা মাথা বন্ধুরে। এখন শুনি শুধু মাইশের কথা, এখন শুনি শুধু মাইশের কথা প্রাণবন্ধুরে, এখন শুনি শুধু মাইশের কথা। এমন একটা ঘর বানাইছি, এমন একটা ঘর বানাইছি, ঘরের নাই আগা মাথা বন্ধুরে। এখন শুনি শুধু মাইশের কথা, এখন শুনি শুধু মাইশের কথা প্রাণবন্ধুরে, এখন শুনি শুধু মাইশের কথা। এমন একটা মিস্ত্রি লইছি, এই মিস্ত্রির কথা শুইনা মইজা যে গেছি। আরে এমন একটা মিস্ত্রি লইছি, এই মিস্ত্রির কথা শুইনা মইজা যে গেছি। এই মিস্ত্রি এত ভোদাই, এই মিস্ত্রি এত ভোদাই, পরে যাই না গেছি বন্ধুরে। এখন শুনি শুধু মাইশের কথা, এখন শুনি শুধু মাইশের কথা প্রাণবন্ধুরে, এখন শুনি শুধু মাইশের কথা। জীবনে যা আমি কামাইছি সব কামাইয়া এই ঘরের তলে যে ঢালছি। আরে জীবনে যা আমি কামাইছি সব কামাইয়া এই ঘরের তলে যে ঢালছি। এই মিস্ত্রির একটা ভুলে, এই মিস্ত্রির একটা ভুলে 70,000 খুয়াইছি বন্ধুরে। এখন শুনি শুধু মাইশের কথা, এখন শুনি শুধু মাইশের কথা প্রাণবন্ধুরে, এখন শুনি শুধু মাইশের কথা। এই আনোয়ার কি ভুল কইরাছি, রাস্তা সাইরা গাড়ার ভেতর ঘর উঠাইছি। এই আনোয়ার কি ভুল কইরাছি, রাস্তা সাইরা গাড়ার ভেতর ঘর উঠাইছি। এখন আমি হই উদাসী, এখন আমি হই উদাসী, মানুষ করে হাসাহাসি বন্ধুরে। এখন শুনি শুধু মাইসের কথা, এখন শুনি শুধু মাইসের কথা প্রাণবন্ধুরে, এখন শুনি শুধু মাইসের কথা। এমন একটা ঘর বানাইছি, এমন একটা ঘর বানাইছি, ঘরের নাই আগা মাথা বন্ধুরে। এখন শুনি শুধু মাইসের কথা, এখন শুনি শুধু মাইসের কথা প্রাণবন্ধুরে, এখন শুনি শুধু মাইসের কথা।